স্টার্ট।
যারা কোর কাটিং মেশিন চান এবং কি বিট চান, core drill bit, core bit bit নিয়ে আমাদের শুরু এটা। আপনার যারা কোর বিটগুলো চান, আমাদের কাছে ছোট বড় সব ধরনের কোর বিটগুলো আছে। তো এই যে দেখেন, দুই ইঞ্চি থেকে শুরু করে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি সব ধরনের কোর বিটগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে আমাদের নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলে হাতের ডান পাশে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, এর নিচতলায় প্রথম দোকানটাই Alif Machineries Store. এখানে আসলে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল করলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো প্রথমে দেখাচ্ছিল আপনার দুই ইঞ্চি একটা কোর বিট, দুই ইঞ্চি। এই যে দেখেন, এই ডায়মন্ডটার মাধ্যমে আপনার পাথর ঢালাই, concrite ঢালাই, রড সহকারে কেটে যাবে। তো এটা আপনার দুই ইঞ্চি আপনার ষোলোশো টাকাতে শুরু হয়েছে, বাইশশো টাকা পর্যন্ত এই কোর বিটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
তাছাড়া রয়েছে হলো আপনার এই তিন ইঞ্চি, তিন ইঞ্চি কোর বিট, তিন ইঞ্চি কোর বিট আমাদের কাছে হলো আপনার চব্বিশশো টাকা থেকে শুরু হয়েছে, আপনার পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা পর্যন্ত আছে। তারপরে হচ্ছিল এটা হলো আপনার এই যে এসআরবি ব্র্যান্ড। তারপরে চার ইঞ্চি, চার ইঞ্চি কোরবিট আপনার ডায়মন্ডগুলো খুবই ভালো, একদম ফ্রেশ ডায়মন্ড। চার ইঞ্চি, চার ইঞ্চি আপনার আঠাইশশো টাকাতে শুরু হয়েছে, সাড়ে চার হাজার টাকা পর্যন্ত।
মানে আরো বিভিন্ন ধরনের এই চার ইঞ্চি বিডি আছে।
শুধু এইটাই না, আপনার দুই থেকে শুরু করে আপনার আট দশ বারো ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে কোরবিটগুলো পেয়ে যাবেন।
জি জি,
আর এটা হচ্ছে হলো পাঁচ ইঞ্চি একটা ব্র্যান্ড, এটা হলো কয়োটো ব্র্যান্ড। এই যে দেখেন কয়োটো, কয়োটো আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সব বিটগুলো আমাদের কাছে আছে, সবাই নিতে পারবেন। তো পাঁচ ইঞ্চি গেল, এটাও পাঁচ ইঞ্চি আপনার, এটাও আরেকটা মাল। ডায়মন্ডগুলো এগুলো খুব শাইনিং করা, এই ডায়মন্ড দিয়েই আপনার পাথর, রড, সিমেন্ট সব কেটে ফেলাইবো, এরকম গোল করে এখানে এই দেখেন এইভাবে এই ফ্লোরগুলো কাটিং করে ফেলায়। তো আপনার এরপরে আছে হলো এটা, এটা আরেকটা মাল। এগুলো এই বিটটা শুধু পাঁচ ইঞ্চি বিটটাই মনে করেন যে আমাদের কাছে বেশি চলে। এই পাঁচ ইঞ্চির কাজটা বেশি হয় এই কারণে স্যানিটারির কাজ যারা করেন, পাইপ ফিটিংসের কাজ, তো ওই যারা নতুন বিল্ডিংয়ে আপনি পাইপ নামাইবেন চার ইঞ্চি পাইপ, এই চার ইঞ্চি পাইপের জন্য আপনার এই পাঁচ ইঞ্চি বিটটাই লাগে।
পাঁচ ইঞ্চি। জি জি
কারণ আউটলুকিং কিন্তু স্যানিটারি পাইপটা আপনার চার ইঞ্চি পাইপ আউটলুকিং মোটা থাকে, ইঞ্চি টেপ দা মাইপা দেখেন আপনার পাঁচ ইঞ্চির ওভার হইব।
জি, ওভার হইব,
হ্যাঁ, পাঁচ ইঞ্চির বিটগুলো। তাই এই পাঁচ ইঞ্চি বিটটা আমাদের রানিং সাইজ। আপনার অন্যান্য বিট যদি পাঁচটা চলে, এটা চলে বিশটা, এই পাঁচ ইঞ্চি বিটটা।
বিশটা চলে।
তারপরে যারা, এটা হলো চোদ্দ ইঞ্চি সাইজের পাঁচ ইঞ্চি বিট, লম্বা চোদ্দ ইঞ্চি সাইজের।
জি,
আর যারা একটু লং চান, লং চাইলে আপনার এই একটা মাল আছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি লম্বা,
লং চান, এই যে এটা পাঁচ আঠারো ইঞ্চি।
লম্বা, এটাও কিন্তু পাঁচ ইঞ্চি।
হ্যাঁ, এটাও পাঁচ ইঞ্চি। যারা একটু বেশি গভীর করতে চান এদের এদের জন্য এটা। এটা আপনার পাঁচ ইঞ্চি বিটগুলো আমাদের কাছে ছাব্বিশশো টাকাতে শুরু হয়েছে। সব ধরনের কোর বিট আমাদের কাছে পেয়ে যাবেন। তো এতক্ষণ তো বিট দেখালাম, এই বিটের সাথে এই যে মেশিন, বিটগুলো দিয়ে আপনি কিভাবে কাজ করে, এই মেশিনটা দিয়ে কাজ করে। এই যে দেখেন মেশিনের মাথায় আমরা ফিটিং করে রাখছি, দেখছেন? এই যে এইভাবে, এই যে দেখেন এইভাবে ওয়াল করতে চাইলে এইভাবে, আর যদি ফ্লোর করতে চান এইভাবে, এইভাবে, ঠিক এইভাবে ফ্লোর করবেন।
এইগুলো শুধু দেখানোর জন্য। জি জি জি, এইভাবে।
তারপরে এটাই না খালি, এটার এটা হলো আপনার ইস্টার্ন, ইস্টার্নের আছে আর কি একটা, যেটা ফ্লোর ছিদ্র করে, ওইটা আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব, ওইটা সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো আমাদের দোকানে আসার ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি ভিউয়ার্স, আপনার যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান ফ্লাইওভারের নিচ দিয়ে আমাদের নবাবপুর রোডে ঢুকবেন, নবাবপুর রোডে ঢুকে অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান পাশে, হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারিজ স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় ভিডিওতে স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, এখানে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, অন্য কোনো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।